প্রস্তুত সবুজ মাঠ, প্রস্তুত সব খেলোয়াড়। তবে রক্ত মাংসের মানুষ নয়, ফুটবলের এই ময়দানে খেলবে Robot. এ চিত্র স্পেস ইনোভেশন ক্যাম্পের উদ্যোগে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আয়োজিত রোবোটিক্স প্রতিযোগিতার। শিশু কিশোরদের রোবোটিক্স ও স্ট্রিম শিক্ষায় অনুপ্রাণিত করতে অনুষ্ঠিত হয়ে গেল Robo Kickers National Soccer Bot Championship for Kids. এ প্রতিযোগিতায় সারা দেশ থেকে শিশু কিশোররা নিজ হাতে বানানো Robot নিয়ে হাজির হয় আয়োজনের মঞ্চে। রোবোটিক্স নিয়ে জমজমাট এ লড়াইয়ে অংশ নেয় 6 থেকে 13 বছর বয়সী শিশু কিশোররা। দেশের 30টিরও বেশি স্কুল থেকে প্রায় 50টি দল প্রতিযোগিতার নকআউট ফরম্যাটে অংশ নেয়। Robot দিয়ে ফুটবল খেলানোর এমন আয়োজন শিক্ষার্থীদের কাছে নতুন এক অভিজ্ঞতা। প্রতিপক্ষের বিপক্ষে জেতার আগ্রহ তাদের চোখে মুখে।
আমরা খুবই শকড যে ফুটবল খেলবো বাট Robot দিয়ে, ইম্পসিবল।
তুমি একটা ভাবি না, কিন্তু এবার এসে দেখলাম যে এই আইডিয়াটা আসলে অনেক ভালো, যে খুব মজা হবে, দেখা যাবে। তাও তো মানে আমরা মানুষরা খেলছি, কন্ট্রোল তো করছি আমরা, কিন্তু আসলে খেলছে আমাদের জন্য Robot টা।
এই Robot টাকে বানাতে খুব সময় লেগেছে, এটার আমি ডেডিকেটেডভাবে বানিয়েছি এবং এটার প্রতি একটু ভালোবাসা গ্রো করেছি। Robot টাকে মেনটেন করে খেলানো ভালোই কঠিন আছে।
ফিউচারে আমার হোপ হলো হচ্ছে আমি রোবোটিক্সকে এডুকেশন নিয়ে আরও পারসিউট করব, আমি আরও লার্নিং করব রোবোটিক্স নিয়ে, and then hopefully make something that is good for humanity.
এমন আয়োজনে সন্তানদের নিয়ে আসতে পেরে উচ্ছ্বসিত অভিভাবকেরাও। এ আয়োজনের মাধ্যমে রোবোটিক্স ও প্রযুক্তি জ্ঞানে শিশুদের আগ্রহ জন্ম নেবে বলে মনে করছেন তারা।
কারিকুলাম যদি দেখা যায়, আমাদের বাংলাদেশি কারিকুলাম অনেক পিছিয়ে আছে। তো সেই হিসাবে চিন্তা করলে যদি আমরা অ্যাডিশনাল যদি এই অ্যাক্টিভিটিসগুলোতে ওরা পার্টিসিপেট না করে, পরবর্তী প্রজন্মের জন্য ওরা অনেক পিছিয়ে থাকবে।
6 থেকে 13 বছর বয়সী শিশু কিশোররা নিজেদের বানানো সকার বট নিয়ে অংশ নেয় নকআউট ফরম্যাটের এই প্রতিযোগিতায়। প্রযুক্তি সংশ্লিষ্টরা বলছেন, খেলতে খেলতে শিশুরা রোবোটিক্সের ব্যবহারিক জ্ঞান অর্জন করতে পারছে।
এটার ফিউচার স্কোপ অ্যাকচুয়ালি হিউজ। যদি বাংলাদেশের কথা বলি, এটা হচ্ছে একটা গ্রোয়িং সেক্টর। আমাদের থেকে ওদের উৎসাহটা বেশি। আমি যখন গেম হইতেছে তখন দেখা যাচ্ছে আমরা জাজ থাকতেছি বা আমরা কথা বলতেছি, বাট ওরা অনেক চিল্লাপাল্লা করতেছে, কজ ওদের মজা লাগতেছে, ওরা শিখতেছে, ওরা একটা এনভায়রনমেন্ট পাইতেছে যেখানে হচ্ছে ওরা একসাথে একটা কমিউনিটির সাথে এঙ্গেজ করতেছে।
6 বছরের বাচ্চারা, 8 বছরের বাচ্চারা নিজেরা Robot তৈরি করার চেষ্টা করতেছে এবং নিজেরা Robot তৈরি করতেছে। তো এটা খুবই ইন্সপায়ারিং যে আমাদের ফিউচার জেনারেশনটা অনেকটাই অ্যাডভান্স।
আয়োজকদের ভাষ্য, রোবো কিকার্স শিশুদের প্রযুক্তি শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচন করবে। পাশাপাশি এসব শিশু কিশোরদের হাত ধরে ভবিষ্যতে দেশের প্রযুক্তি উদ্ভাবনের দ্বার উন্মোচিত হবে।
যে একটা কম্পিটিশন যদি করা হয় তাহলে কিন্তু তাদের আগ্রহটা আরও বেশি বাড়ে এবং এই কম্পিটিশনটাকে কেন্দ্র করে কিন্তু টোটাল প্রায় 4টা ওয়ার্কশপ আমরা করেছি। আজকে যে Robot গুলি আসছে তাদের একটা বড় অংশ বাচ্চারা নিজেরাই বানিয়ে নিয়ে এসছে, সেখানে আমাদের মেন্টররা সাপোর্ট দিয়েছে, টেকনিক্যাল মেন্টররা। আমরা আমাদের নেক্সট জেনারেশনকে আমরা বিজ্ঞানমুখী করতে চাই। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যত বেশি বিজ্ঞান প্রযুক্তির প্রতি আগ্রহী করাতে পারবো, আমরা মনে করি তারা আমাদের সোসাইটিকে, সর্বোপরি আমাদের কান্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বিশাল বড় কাজ করবে।
এবারের আয়োজনে 6 থেকে 10 বছর ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয় টিম টেক টাইটান এবং 11 থেকে 13 বছর ক্যাটাগরিতে champion team neural network. Champion runners up trophy ছাড়াও প্রতিটি অংশগ্রহণকারীকে উৎসাহমূলক সনদপত্র ও মেডেল দেওয়া হয়। রাফসান নিঝুম, এখন ঢাকা।